আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। وقال النبي صلى الله عليه وسلم يا أيها الناس إنما الأعمال بالنيات وإنما لأمري ما نوى। আল হাদিস। শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা গুণগান গুণকীর্তন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে একত্রিত হবার তৌফিক এনায়েত করেছেন এবং সাতখণ্ড আসমানকে বিনা খুঁটি খাম্বার দ্বারাই ঝুলন্ত অবস্থায় রেখেছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোনো মানুষ করতে পারবে না। তাই আমরা তারই শিখিয়ে দেওয়া ছোট্ট একটা বাক্যে সকলে মিলে প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই মা আমিন আল্লাহ আল মুরুদুল্লাহ আকাই নামদার তাজদার মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে 30 পারার মধ্যে একটি ছোট্ট সূরা পরিবেশন করেছি এবং হাদিস থেকে একটা হাদিসের টুকরা পরিবেশন করেছি। উক্ত সূরা এবং হাদিসকে সামনে রেখে আজকে জুমার বক্তব্যর বিষয় হবে নিয়াত। এই নিয়াত সম্পর্কে কয়েকটি কথা বলে আজকের খুতবা ইতি ঘটাবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নিয়াত এটা একটা আরবি কথা, যার আরেকটি আরবি আছে আল ইরাদা, অর্থাৎ উদ্দেশ্য, বাংলায় উদ্দেশ্য।
যে কোন উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করি, পার্থিব জীবনে চলাফেরা করতে গিয়ে যে আমাদের উদ্দেশ্য বহাল রাখি, সে উদ্দেশ্যটাকে আরবিতে বলা হয় আল নিয়াত। তো এই নিয়াত সম্পর্কে কয়েকটি কথা। নিয়াত ইসলামের মধ্যে, আমলের মধ্যে, ইবাদতের মধ্যে এমন একটি বিষয়, যে বিষয়টা কে সামনে রেখে জান্নাত এবং জাহান্নাম ঘোষিত হবে। এই নিয়াতকে সামনে রেখে মানব জাতির কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এটা ফাইসালা হবে। তাহলে কত বড় গুরুত্ব রয়েছে এই নিয়াতের। আমরা দুনিয়াতে কোনো কাজ করতে গেলে যে কাজই করি না কেন, ছোট থেকে বড় পর্যন্ত যে কাজই করি না কেন, যদি আমাদের নিয়াত শুদ্ধ থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেটা ভালো কিছু আমল আমাদের আমল নামায় লিপিবদ্ধ করবেন। এবং যদি কোনো মানুষ নিয়াতের কোনো গোলমাল থাকে, গড়বড় থাকে, তাহলে সে যতই ভালো কাজ করুক, যতই ইবাদত বান্দেগি করুক, তার যদি নিয়াতের গণ্ডগোল হয়ে যায়, তার নিয়াতের যদি গণ্ডগোল হয়ে থাকে, তাহলে কাল কিয়ামতের ময়দানে সে ব্যক্তিটা দেখবে যে আমার আমল নামায় আর নেকি নাই, আমার আমল নামাতে নেকি নাই। অথচ সে ব্যক্তিটা কি করবে, দুনিয়ার বুকে অনেক ইবাদত করেছে, মানুষকে ভালো কাজের আদেশ দিয়েছে, মানুষকে ভালো কথা বলেছে, মানুষের সাথে সুসম্পর্ক রেখেছে, তারপরেও কিছু সংখ্যক মানুষ কিয়ামতের ময়দানে দেখবে যে তার আমল নামা ফাঁকা। কেন, কি করে হবে? যে নিয়াত পার্থিব জীবনে চলতে গিয়ে এবাদত বলুন, দুনিয়াবি কাজ বলুন, যে আপনি কোন নিয়াত নিয়ে করছেন, যদি আপনার নিয়াতটা শুদ্ধ হয়, যদি আপনার নিয়াত আল্লাহকে খুশি করার জন্য হয়, যদি আপনার নিয়াত হয় যে যে কাজটা আমি করছি এটা শুধু আল্লাহর উদ্দেশ্যই নিয়ে করছি, তাহলে ওই আমলটা, ওই নেকিটা কাল কিয়ামতের ময়দানে আপনি দেখতে পাবেন। আর যদি আপনার নিয়াতের মধ্যে বিশুদ্ধতা না থাকে, আপনার নিয়াত, একটা মানুষ নামাজ পড়ছে, একটা মানুষ রোজা রাখছে, একটা মানুষ দিনের খিদমত করছে, একটা মানুষ জালসা জুলুসে মাদ্রাসা মসজিদে দান করছে, তার অন্তর, তার ভিতরে নিয়াত খারাপ হয়ে গেছে যে আমি দান করছি মানুষকে দেখানোর জন্য। এই বিষয়ে একটা বড় হাদিস আছে, বুখারী শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যেও আছে। আপনাকে শুধু তর্জমা করে শোনাই যে নিয়াত শুধু পরিবর্তন হওয়ার কারণে যে আমাদেরকে জাহান্নামে যেতে হবে, এত ভালো আমল করার পরেও। একটা হাদিস আপনাদেরকে শোনাই। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষের বিচার করবে, ফায়সালা করবে, তখন একজন ব্যক্তিকে তুলে ধরা হবে। একজন ব্যক্তিকে তুলে দেওয়া হবে, সে ব্যক্তিটা থাকবে শহীদের ব্যক্তি। সে আল্লাহর রাস্তায় দিনকে বাঁচাতে গিয়ে ইসলামকে টিকানোর জন্য যুদ্ধ করেছে, যুদ্ধ করে সেই যুদ্ধে মারা গেছে, তাকে বলা হয় শহীদ। শহীদকে দাঁড় করানো হবে যে তুমি ওঠো। ওঠার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার আমলনামা দেখানো হবে যে তুমি বলো এই ভালো কাজগুলো করেছো, তার সমস্ত ভালো আমলগুলো দেখানো হবে যে তুমি কি এই ভালো কাজগুলো করেছো। সে ব্যক্তিটা কবুল করে, কাবিল তো সে কবুল করবে যে হ্যাঁ আল্লাহ, এই ভালো কাজগুলো আমি করেছি। তার মধ্যে তোমার একটা আমল রয়েছে যেটা তুমি দিনকে টিকানোর উদ্দেশ্যে, ইসলামকে টিকানোর উদ্দেশ্যে তুমি শহীদ হয়েছিলে, এটাও কি তুমি করেছো? সে ব্যক্তিটা বলবে হ্যাঁ আল্লাহ, আমি এই দিনকে টিকানোর জন্য শহীদ হয়েছি আল্লাহ তোমার রাস্তায়, আমি শুধু দিনকে টিকানোর জন্য। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাযাবতু, তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যা বলছো, তুমি দুনিয়ার বুকে যুদ্ধ করেছিলে যাতে করে তোমাকে মানুষ বলবে যে এই লোকটা বীর মুজাহিদ, এই লোকটার ক্ষমতা রয়েছে, শক্তি রয়েছে, তোমার শক্তির গরম দেখিয়ে তুমি ইসলামকে জয় করেছো, তাই তোমাকে দুনিয়ার বুকে বলা হয়েছে যে এই ব্যক্তিটা বীর মুজাহিদ। তুমি শহীদ হয়েছো, দুনিয়াতে তোমার শোধ হয়ে গেছে। ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করবেন যে যাও, এই শহীদ ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিয়ে যাও। সে ফেরেশতারা তার নাককে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবে। দ্বিতীয় ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন। দ্বিতীয় ব্যক্তিকে তাকে ফাতাআল্লামাল আলাম আল্লাম। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে আলেম সম্প্রদায়ের মানুষ, শিক্ষিত মানুষ, কোরআন তেলাওয়াতকারী মানুষ, তাকে ডেকে বলবে, তুমি দুনিয়ার বুকে যে আমল করেছিলে, তুমি এই আমল করেছিলে, রোজা করেছিলে, নামাজ পড়েছিলে, সব আমল করেছিলে? বলে হ্যাঁ আল্লাহ, আমি সব আমল করেছি। তারপরে আবার তাকে বলবে যে তুমি শিক্ষা গ্রহণ করেছিলে। প্রথমে বলা হচ্ছে শিক্ষার কথা, তারপরে বলা হয়েছে কোরআনের শিক্ষার কথা। মান তাআল্লামা ওয়া আল্লামাহু, যে তুমি শিক্ষা গ্রহণ করেছিলে, তুমি কোরআন শিখেছিলে, তুমি হাদিস পড়েছিলে, তুমি কি এটা করেছিলে আর মানুষকে দাস দিয়েছো? তখন সে আলেম বলবেন, হ্যাঁ আল্লাহ, আমি এই জিনিসটা, এই কাজটা করেছি। সেই বান্দাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তরে বলবেন যে না, তুমি এই কাজটা করেছিলে আমাকে খুশি করার জন্য নয়, তুমি এই কাজটা করেছিলে আমি আল্লাহ তোমার উপরে রাজি হব এই জন্য নয়, তুমি কাজটা করেছিলে তোমাকে মানুষে ভালো আলেম বলবে, তোমাকে মানুষে ভালো শিক্ষিত মানুষ বলবে, তোমাকে পৃথিবীর বুকে ভালো হাফেজ বলবে, তোমাকে পৃথিবীর বুকে ভালো কারি বলবে। এই উদ্দেশ্য নিয়ে তুমি শিক্ষা শিখেছিলে, তুমি কোরআনের শিক্ষা শিখেছো, তুমি দ্বীনের শিক্ষা শিখেছো, তুমি হাদিসের শিক্ষা শিখেছো। তোমাকে দুনিয়ার বুকে তোমার আশা, তোমার আকাঙ্ক্ষা আমি আল্লাহ পূরণ করে দিয়েছি। তোমাকে লোকে বলেছে যে একজন যোগ্য আলেম, তোমাকে লোকে বলেছে একজন যোগ্য শিক্ষিত ব্যক্তি, তোমাকে লোকে বলেছে যে একজন যোগ্য হাফেজ। তাই তোমার সাথে আমার সোজমজ দুনিয়ার বুকে হয়ে গেছে। তুমি মিথ্যে কথা বলেছো যে শুধু আমার জন্য তুমি শিক্ষা গ্রহণ করেছো। তাই সেই ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আর একজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। সেই ব্যক্তিটা হচ্ছে দানকারী। সেই ব্যক্তিটাকে একই প্রশ্ন করবে যে তুমি দেখো তো তোমার এই আমল নামায় তুমি এই আমলগুলো করেছো কিনা। তখন সে ব্যক্তিটা বলবে, হে আল্লাহ, আমি সব আমল করেছি, তার মধ্যে দান আছে, তুমি বলো তো তুমি উমুক উমুক মাদ্রাসায় দান করেছিলে। সে ব্যক্তিটা উত্তরে কি বলবে জানেন? যে আল্লাহ, তোমার এমন কোনো জায়গা ছিল না বাকি, পৃথিবীর বুকে এমন কোনো জায়গা ছিল না যেখানে আমার পয়সা, আমার টাকা দান নাই। কবরস্থানে বলো, মাদ্রাসাতে বলুন, মসজিদে বলুন, আপনার কোনো প্রতিষ্ঠানে বলুন, যেই স্থানে বলুন না কেন, আমার তোমার কোনো স্থানে বাকি নাই যে আমি ওই স্থানে আমার টাকার দান নাই, আমি দান করেছি আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা বলবেন, হ্যাঁ করেছো, কিন্তু এটা কিসের জন্য করেছো? সে বান্দাটা বলবে, আল্লাহ তোমাকে খুশি করার জন্য করেছো। তখন বলবেন, না, তুমি আমাকে খুশি করার জন্য করোনি, কি করেছিলে? তুমি মানুষকে দেখানোর জন্য যে তুমি কত বড় দানশীল, তোমার কাছে কত টাকা পয়সা রয়েছে, সেটা দেখানোর জন্য তুমি দান করেছিলে মাদ্রাসা, মসজিদ, কবরডাঙ্গায়, আপনার গোরস্থানে, মক্তবে, এগুলোতে দান করেছে কেবলমাত্র মানুষকে দেখানোর জন্য। তোমার দানের দানত্ব আর তোমাকে মানুষ বলে দিয়েছে সে একজন বড় দানি ব্যক্তি, আর তোমার সেই আমল নামায় সে আমল নাই, নেকি নাই, তোমার নিজে দুনিয়ার মুখে মিটে গেছে, তোমাকে মানুষ বলে দিয়েছে যে তুমি দানি। সে ব্যক্তিকেও ফেরেশতাদেরকে অর্ডার করবে, নাককে ছাঁচড়াতে ছাঁচড়াতে নিয়ে গিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে নিয়াত, আপনি যদি নামাজ পড়েন, যদি আপনার নিয়াত বিশুদ্ধ না থাকে, যদি আপনার খালেস নিয়াতে নামাজ না পড়েন, তাহলে সেটা মানুষকে দেখানোর জন্যই হলো। মানুষ দেখতে পাচ্ছে যে আপনি নামাজ পড়ছেন, এটাই আপনার উত্তর। কিন্তু প্রকৃতপক্ষে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে খুশি হবে, আল্লাহ আপনার উপরে রাজি হবে, এটা কিন্তু হবে না যদি আপনার নিয়াত বিশুদ্ধ না থাকে। তাহলে প্রত্যেকটা আমলের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বক্তব্য দিতে শুনেছি, আল্লাহ নবী মানুষদেরকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হে মানুষ সকল, তোমরা শোনো, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের, প্রত্যেকটা জিনিসের উপর কি করে নির্ভর করে তার নিয়াতের উপরে। ওয়া ইন্নামা লিআমরি মা নাওয়া, এবং যেই উদ্দেশ্য নিয়ে যে ব্যক্তিটা নিয়াত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেটাই দিয়ে দেবে। আপনি যদি ভাবেন যে আমি নামাজ পড়ছি মানুষকে দেখানোর জন্য, যে মানুষ আমাকে বলবে ভালো, তো আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলেছেন ওয়া ইন্নামা লিআমরি মা নাওয়া, আল্লাহ আপনাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেবে কথাটা যে এই ব্যক্তিটা নামাজ পড়ে। আপনি যদি দান করেন, ভাবেন যে আমাকে লোকে দানই বলবো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে সেই কথাটা পৃথিবীতে ছড়িয়ে পড়বে যে এই ব্যক্তিটা দান করেছে, কত টাকা আছে ওর কাছে। আপনি যদি হজ করতে যান আর আপনি যদি বলেন যে আমি, আপনার নিয়ত যদি মনে হয় যে আমি হজ করলাম, আমি মানুষকে দেখানোর জন্য আমার কাছে টাকা আছে বলে, আপনার নিয়ত যদি গোলমাল হয়ে যায়, তাহলে আপনাকে পৃথিবীর বুকে শুধু হাজিটাই শুনতে পাবেন। কাল কিয়ামতের ময়দানে যে 4-3-4 লাখ টাকা খরচা করে হাজি হলেন, এই টাকাটা আর দেখতে পাবেন না। তাহলে নিয়াত কত গুরুত্ব রাখে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পৃথিবীর বুকে যা কিছু কাজ করবে প্রত্যেকটা কাজেই নেকি রয়েছে যদি তোমাদের নিয়াত শুদ্ধ থাকে। আল্লাহ নবী বলেছেন যে যদি কোনো ব্যক্তি মাঠে কাজ করতে যায়, যদি নিয়তটা সঠিক থাকে, নেকির উদ্দেশ্য থাকে, তাহলে সেখানেও ইবাদত, সেখানেও নেকি বলা হয়েছে। এমনকি আল্লাহ নবী বলতে বলতে এমনও কথা বলেছেন, কোনো ব্যক্তি যদি স্ত্রীর সাথে মিলন করে, স্ত্রীর সাথে মিলন করে নেকির উদ্দেশ্যে, তাহলে সেখানেও আপনার নেকি হবে। আপনি বলবেন কীরকম কথা, স্ত্রীর সাথে যে মিলন করব তাতে আবার কেমন নেকি, আমার তো হালাল স্ত্রী। অবশ্যই নিয়াত, আপনার নিয়াত থাকতে হবে নেকির উদ্দেশ্য। কীরকম কথা, আপনাকে নিয়াত, আপনার স্ত্রীর কাছে যখন যাবেন আপনাকে এই নিয়াতে স্ত্রীর সাথে মিলেমিশা করতে হবে যে হে আল্লাহ, আজকে যে মেয়েটার সাথে আমি মিলেমিশা করছি, এইটা যদি আমার এর সাথে হালাল না থাকতো তাহলে এটাই হতো গুনাহ। একটা পর মেয়ের সাথে যদি আমি সম্পর্ক করি, মেলামেশা করি, আল্লাহ এটা আমার গুনাহ হতো, কিন্তু আল্লাহ আমি তোমাকে রাজি করে তোমার নবীর দেওয়া মোহর দিয়ে আমি এই মেয়েটাকে আমি হালাল করেছি আল্লাহ, তাই আমি তার সাথে মিলামেশা করছি আল্লাহ, একমাত্র কি তুমি যে হালাল করেছো বলে আমি এর সাথে মিলেমিশা করছি। এই যে নিয়াত, বিশুদ্ধ নিয়াত, আল্লাহ নবী বলছেন ওই নিয়াতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় নেকি লিপিবদ্ধ করা হবে। বলে আলহামদুলিল্লাহ। তাহলে নিয়াত কতটা গুরুত্ব রয়েছে যে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে, দুনিয়াবি হোক আখিরাতের হোক, আপনার নিয়াতের কাছে আপনার সব কিছু শেষ কথা। যদি আপনার নিয়াত শুদ্ধ থাকে, যদি আপনার নিয়াত পরিষ্কার থাকে, তাহলে আপনার সব আমল আপনি কিয়ামতের ময়দানে দেখতে পাবেন। আর যদি নিয়াতকে খারাপ করে মানুষকে দেখানোর জন্য কাজ করেন, মানুষ আপনাকে ভালো বলবে বলে আপনি যদি সেই কাজগুলো করেন, কিয়ামতের ময়দানে দেখবেন আপনার নামাজও আপনার আমল নামায় নাই, আপনার রোজাও আপনার আমল নামায় নাই, আপনি যে আমলগুলো করেছেন কোনো আমলই আপনার আমল নামাতে থাকবে না। কেন? আপনি নিয়াত খারাপ করেছেন বলে, আপনি মানুষকে দেখানোর জন্য করেছেন বলে। আজকে পৃথিবীর বুকে আমরা প্রত্যেকটা কাজ মানুষকে দেখানোর জন্য প্রায় হয়ে থাকে। আপনারা বলবেন কেমন কথা, অবশ্যই আজকে আমরা যে কোনো কাজ করি না কেন আমরা মানুষকে দেখানোর জন্য করি। বিশেষ করে আজকে আমরা যে সমস্ত স্কুল, যে সমস্ত মাদ্রাসাগুলো আমরা কিনা প্রোগ্রাম করি, অনুষ্ঠান করি, এদেরকে মালিকগুলোকে গিয়ে জিজ্ঞাসা করবেন যে তাদের নিয়ত কি, তাদের উদ্দেশ্যটা কি। দেখবেন বুঝতে পারবেন যে তারা কোন উদ্দেশ্য নিয়ে, কোন আশা নিয়ে, কোন নিয়ত নিয়ে তারা কাজ করে। বড় দুঃখই লাগে আজকে আমাদের মুসলিম সোসাইটির মধ্যে, মুসলিম জাতির মধ্যে আমরা যে জালসার নামে জাহিলিয়াপনা শুরু করেছি, আজকে আমাদের সমাজে, আজকে আমাদের ওপরে যে গজব, যে আযাব এগুলো আসছে, এগুলো কিন্তু আপনাকে মানতে হবে। এগুলো সব আযাব, এগুলো গজব, এগুলো আসছে আমাদের কারণে। আমরা জালসার নামে, অনুষ্ঠানের নামে যে জাহিলিপনা শুরু করেছি, যে জাহিলিয়াতের মতন কাজ শুরু করেছি, আজকে আমরা অনুষ্ঠানের নামে যে আপনার জেনার আড্ডাখানা খুলছি, জালসার নামে যে জেনার আড্ডাখানা খুলছি, এই নিয়ে মনে হয় না যে আমাদের মুসলিম সমাজ, মুসলিম সোসাইটি, মুসলিমদের ইসলাম, কোরআন ও হাদিসের কথা বলে। মনে হচ্ছে এরকম? আজকে আপনি জালসা করছেন, রাতের রাত কেটে যাচ্ছে, কত মেয়ে তার সাথে অবৈধ সম্পর্ক করছে, আপনি অনুষ্ঠান করছেন, রাতে রাত কেটে যাচ্ছে, কত মেয়েও অবৈধ সম্পর্ক করছে। সেই সমস্ত মানুষগুলোকে যদি বলতে যান, তারা আজকে মডার্ন যুগে এসে তারা মডার্ন কথা বলে, তারা বলবে এগুলো না করলে আমরা যে স্কুল চালাচ্ছি এগুলো কি করে দেখবে মানুষ? আমি যে স্কুল খুলেছি, যে আমি যদি শিক্ষা দান করেছি, মানুষ কি করে বুঝতে পারবে? আরে আপনাকে বলি, পৃথিবীর অন্য কোনো দেশ যেতে হবে না, ভারতবর্ষের এখনো অনেক মাদ্রাসা রয়েছে যেগুলো আসলে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেগুলোতে এখনো তাদের আমরা বলি সালানা আঞ্জুমান বলে একটা জিনিস রয়েছে। যত ফারেগি মাদ্রাসা রয়েছে দেখতে যাবেন, তারা তো একবার হাইলাইট করে না। আজকে আমাদের ভারতবর্ষের মধ্যে সবচাইতে যেটা উন্নত মাদ্রাসা সেটা হচ্ছে জামিয়া সালাফিয়া বানারস। আজকে সেখানকার ছাত্র যদি হয়ে যায় কোনো ছেলে, তাহলে গোটা ভারতবর্ষে রাজ করবে, তার ইলিম, তার বিদ্যা সবচেয়ে উপরে। আপনি কোনোদিন দেখেছেন তার প্রোগ্রাম সোশ্যাল মিডিয়ার মধ্যে লাইভ হয়েছে? তারা এটা চায় না। আজকে আমাদের সমাজে দেখবেন, আমাদের ভারতবর্ষের আরেকটি মাদ্রাসা, যেটা ভারতবর্ষের সবচাইতে মদিনা ইউনিভার্সিটির লিঙ্ক করা হয়, আপনার বিহারের মধ্যে কিষানগঞ্জ মাদ্রাসা, তারাও তো সালানা আঞ্জুমান করে, তারা তো কোনোদিন রাতে মানুষকে ডেকে এনে দেখায় না।
তাহলে কেন আপনি জাহেলদের মতন, জাহেলি যুগে এগুলো সব হতো, তারা রাতে নাচ গান করে মানুষকে অন্যায়ের পথে পরিচালিত করত। আর আজকে আমরা কি করছি? ইসলামের নামে জলসা করে, ইসলামের নামে আপনার অনুষ্ঠান করে মানুষকে জেনার আড্ডা করা করছি। মনে রেখে দেবেন, আজকে আপনি মুসলমান নামধারী হয়ে এগুলো করছেন, হয়তো ক্ষমতা কারই হচ্ছে না আপনাকে ঠেকানোর জন্য, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিকই একদিন আসবে যেদিন আপনি ঠেকে যাবেন, যেদিন আপনি আযাবের মধ্যে পড়বেন, যেদিন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন আযাবের মধ্যে দিবে যেখান থেকে আপনি পার পাবেন না, যেখান থেকে আপনি পরিত্রাণ পাওয়ার ক্ষমতা রাখতে পারবেন না। আজকে মনে হচ্ছে যে আমি করে নি কি হবে, করুন, আপনার ক্ষমতা আছে, আপনার পাওয়ার আছে, করে নেন। জালসা রাত 12টা 1টা পর্যন্ত করে নেন, কোনো অসুবিধা নাই। আপনাকে বলে দিচ্ছি, সোশ্যাল মিডিয়ায় যাবে, পৃথিবীর সমস্ত জায়গায় যেখানেই রাতের মধ্যে জালসা হচ্ছে, রাতের মধ্যে অনুষ্ঠান হচ্ছে, যত পাপ হচ্ছে, যত গুনাহ হচ্ছে, ওই কমিটি বলুন, ওই শিক্ষা প্রতিষ্ঠানের মালিক বলুন, এদেরকে বহন করতে হবে। আপনি ভাবছেন যে আমি কমিটি হলাম, আমি স্কুল প্রতিষ্ঠানের মালিক হলাম, আমি মানুষকে দেখাবো, আপনি দেখান, আপনাকে আটকাতে কেউ যাবে না। কিন্তু ভেবে নিয়েন একটা কথা, যে যত পাপ হবে, যে কুলাঙ্গার ছেলেরা ওই আপনার জালসাতে এসে কুলাঙ্গারি করবে, পাপটা তো করছে, ওর পাপের ভাগই আপনাকেও নিতে হবে। স্কুল প্রতিষ্ঠান খুলেছেন, ভালো কিছু করার চেষ্টা করেন। জালসা করছেন, ভালো কিছু করার চেষ্টা করতে হবে আমাদেরকে। যে এই নয় যে আমি মানুষকে দেখানোর জন্য। আজকে অধিকাংশ জালসা, অধিকাংশ অনুষ্ঠান আমরা মানুষকে, আমাদের নিয়তি তো খারাপ, আমাদের নিয়তি তো খারাপ, আমরা মানুষকে দেখানোর জন্য করি। অনেক মাদ্রাসা এরকম রয়েছে যারা বলে দোকানপাট না বসতে দিলে আমাদের ইনকাম হবে না। আমি বলি এই ক্ষুদ্র জ্ঞানে ওইসব মাদ্রাসা, ওইসব প্রতিষ্ঠানকে বন্ধ করে দেওয়া উচিত। যেসব প্রতিষ্ঠান যাদের মেন্টালিটি এরকম, যাদের ধ্যান ধারণা এরকম, যাদের নিয়ত খারাপ, যে তাদেরকে না আসতে দিলে, রাতে প্রোগ্রাম না করলে আমাদের হাইলাইট হবে না, আমরা মানুষকে দেখাতে পারবো না। এটা আমার বক্তব্য। আমার হয়তো সেই রকম ক্ষমতা নাই, শক্তি নাই, যদি থাকতো ইনশাল্লাহ সেই রকম প্রতিষ্ঠানকে বন্ধ করে ছাড়তাম।
যদি আমার ক্ষমতা থাকতো, কিন্তু নাই, পারবো না। শয়তানেরা শয়তানের মতন কাজ করছে, করুক। একদিন আসবে যেই দিন যুব সমাজ ইসলামের পতাকা নিয়ে পৃথিবীর বুকে ঘোরাফেরা করবে, আর ওই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বলুন যারা শিক্ষাকে নিয়ে জাহিলিপনা করছে, যারা মাদ্রাসাকে নিয়ে জাহিলিপনা করছে, তাদের বিরুদ্ধে এই পৃথিবীর বুকে একদিন গর্জে উঠবে। এটা আল্লাহর তরফ থেকে আসবে। যাই হোক, বলছিলাম নিয়ত, আপনি নিয়ত শুদ্ধ করুন, আল্লাহ আপনার সাথে থাকবে। আপনার যদি নিয়ত পরিষ্কার না থাকে, আপনি যতই ইমানদারিতা দেখান না কেন, আপনার দ্বারা দিয়ে সমাজের কোনো উপকার আসবে না। আপনি জালসা পৃথিবীর সবচেয়ে বড় আলেম নিয়ে আসুন, আপনার সমাজ 1%ও পরিবর্তন হবে না, যতক্ষণ পর্যন্ত আপনারা নিজের আমলকে, নিজের নিয়াত, এই যে হৃদয়ের মধ্যে নিয়াত রয়েছে, যেটা কিয়ামতের ময়দানে যার অনুকরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়সালা দিবেন। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, বলছিলাম নিয়াত একটা বিশাল বড় ধরনের জিনিস। আপনার নিয়াত শুদ্ধ নাই মানে আপনার কোনো আমল ঠিক নাই। আপনার নিয়াত শুদ্ধ, আপনার সমস্ত আমল শুদ্ধ। একটা হাদিস বলেই আমার বক্তব্য শেষ করে দেব যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়াতের কতটা গুরুত্ব দিয়েছেন। দেখুন, একটা মানুষ নিয়াত করেছে একটা খারাপ কাজ করব। আমরা সকলে প্রায় মোটামুটি এই হাদিসটা জানি। একটা মানুষ নিয়াত করেছে যে আমি খারাপ কাজ করব, জেনায় লিপ্ত হব, আমি গাঁজার আড্ডাখায় লিপ্ত হব। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, তোমরা দাঁড়াও, এর পাপ লিখিও না। ও যে নিয়াত করেছে জেনা করবে, এর পাপ তোমরা লিখিও না, সে কতদূর যাচ্ছে যাক। তখন ওই ব্যক্তিটা যদি নিয়াতের কতটা গুরুত্ব দেখুন, ওই ব্যক্তিটা জেনা করবে বলে ফেলেছে, নিয়াত করে নিয়েছে যে আমি জেনা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে রুখে দিয়েছে যে তার আমল নামাতে পাপ লিখিও না, তোমরা দাঁড়াও একটু, তার আমরা কাজটা দেখি। এমন সময়তে সেই পরিবর্তন, তার নিয়াতকে পরিবর্তন করলেন না, আমি যে জেনার আড্ডা এখানে যাব বলেছিলাম, আমি জেনা করব বলেছিলাম, তো আমি আর জেনা করব না, আমি আর জেনা করব না, আমি জেনার কাছ থেকে হটে চলে এলাম। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করবে, ফেরেশতাদেরকে হুকুম করবে যে তুমি, সে যে পাপ করতে চেয়েছিল সে আজকে পাপ করলো না, তার নিয়াতকে পরিবর্তন করলো, এর জন্য তুমি তার আমল নামায় নেকি লিপিবদ্ধ করো। বলি আলহামদুলিল্লাহ। তাহলে নিয়াতের বিশুদ্ধতা কতটা? একটা মানুষ যদি বলে একটা মানুষ যদি বলে আমি আজকে থেকে 5 ওয়াক্তের মুসল্লি হয়ে গেলাম, আমি আজকে থেকে কোনোদিন বিড়ি খাবো না, আমি আজকে থেকে কোনোদিনও আপনার কিনা অন্যায় কাজে লিপ্ত হব না, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতা থেকে বলে তাড়াতাড়ি লিখো, এর ভালো কাজটা তাড়াতাড়ি লিখো। সে নিয়াত করেছে, আপনি ভালো কাজটা করুন আর না করুন, আপনি নিয়াত করেছেন মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় নেকি লিপিবদ্ধ করে দেবে। বলি আলহামদুলিল্লাহ। তাহলে নিয়াতের বিশুদ্ধতা কত বুঝতে পারছেন? যে আপনার নিয়াতের উপরে সব আমলে তার মাদার। আরেকটি কথা, আরেকটি সূরার আয়াত আপনাকে বলি, সূরা মাউনের মধ্যে যেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই সমস্ত মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, ওই সমস্ত মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নিজের নামাজে অমনোযোগী, খুশু খুশু করে না, ওয়াম আল্লাযীনা হুম ইউরাউন, এবং যারা মানুষকে দেখানোর উদ্দেশ্য নিয়ে নামাজ পড়ে, ওই সমস্ত মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। যাই হোক বলছিলাম, নিয়াত বিশুদ্ধ করুন, পরিষ্কার করুন, তবেই আল্লাহ আপনার সঙ্গে থাকবে। না তো নিয়াত পরিষ্কার না থাকলে আপনি যতই ভালো কাজ করুন, আল্লাহ আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের ভালো নিয়াত, সুস্থ সুস্থ নিয়াত যেন আমরা করে এই পৃথিবীর বুক থেকে চলতে পারি, তুমি আমাদেরকে সেই তৌফিক দিও সকলে, আমিন।